সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজ ছিল কালী পূজার প্রথমেই আমি তোমাদের একটা কালী ঠাকুর দেখিয়ে দিচ্ছি। এই কালী পুজোটা করছিল আমাদের পাড়ার বাচ্চারা মিলে কালী পুজোটা করছিল। আর এখন ঠাকুরমশাই এসে গেছে সমস্ত কিছু গুছিয়ে রাখার জন্য। তো সমস্ত কিছু গোছগাছ করে নেবে। আর আমি এখানে আলপনা আর প্রদীপ জাঘাড়ি এগুলোতেও রং করার ছিল, তো সেগুলো আমি করে দিয়েছি। তারপর পুচকু ঘুম থেকে উঠে পড়েছিল, তো ওকে নিয়ে একটু দাঁড়িয়েছিলাম। তারপর কাকিমারা দেখতে চলে এসেছিলো যে কত সুন্দরভাবে সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। দেখে শুনে বললো সমস্ত কিছুই একদম পারফেক্ট আছে, মানে খুব সুন্দরভাবে ওরা যতটা পেরেছে খুব সুন্দরভাবে আয়োজন করেছে। আর এখানে মা ছাদে দাঁড়িয়ে আছে। তারপর সন্ধে হয়ে গিয়েছিল। সন্ধ্যাবেলা একটা রিচুয়ালস আছে, মানে অলক্ষ্মীকে বার করতে হয় ঘর থেকে। তো সবাই সবাইদের বাড়ির থেকে অলক্ষ্মী বার করছিল। আর এই সময়টাই না বেরোনোই ভালো, যেহেতু আমার ঘরে ছোটো বাচ্চা আছে। তো এই সময়টাই মা আমাকে বাইরে যেতে বারণ করলো। তো তারপর দেখো এদের এখানে পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি রাত্রিরে তারপরে আবার একটু রাত হতে তারপর একটু বেরিয়েছিলাম। এখানে আমি শাড়ি পরেছি, কিছুটা দূরেই একটা বড় করে কালী পুজো হচ্ছে, তো সেখানেই যাব আর একটু পুজোও দেবো। তো সেই জন্য একটু শাড়ি পরে নিয়েছি। তো পুচকুকে আর নিয়ে যাবো না, যেহেতু এখন রাত হয়ে গেছে, এখন যাওয়া যাবে না। তো পুচকু মায়ের কাছে থাকবে, আমি একটু যাবো আর আসবো, মানে মাকে দর্শন করে প্রণাম করেই আর চলে আসবো। তো দেখো এই হলো আমাদের সেই কালী ঠাকুর, খুব জাগ্রত কালী ঠাকুর। তো মাকে দেখে নিয়েছি। আর রাতে আর কিছু ভিডিও করিনি, তারপর সকাল থেকে একদম ভিডিওটা শুরু করছি। এখানে দেখো পুচকু উঠে পড়েছে। আর এখানে হচ্ছে আমার দাদার দুটো ছেলেও এসেছে পুচকুর সঙ্গে খেলা করতে। তো ওরা এখন একটু খেলা করবে, তারপর আমি পুচকুকে স্নান টান করিয়ে একদম রেডি করে দেবো। তো এখন ওরা একটু খেলা করুক, তারপর আমি ওকে স্নান করিয়ে দেবো। আর এই হচ্ছে আমার দাদার দুটো ছেলে। আর এই পুচকুটার নাম হচ্ছে অঙ্কিত। আর এর কিছুদিন পরেই মানে অন্নপ্রাশন। তো এখানে পুচকু ঘুমোচ্ছে। দুপুরবেলা আর কিছু ভিডিও করা হয়নি, আর একেবারে রাত্রেবেলা ভিডিও করছি। আর এখন হচ্ছে রাত বারোটা বাজে, আর এখন আমার ছেলে এই রাত্রিবেলা খেলছে ওর দিদার সঙ্গে। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। যদি তোমাদের আজকের ভিডিওটা কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।
সোনা কই গো? কে গো? কই গোপাল? কই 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 ঝঙ্কা? কই কে? কই কে? কে আমার ঝঙ্কা কই? কে কই আমার সোনা? কই আমার রূপ? কই? এই তো ঋদ্বিক, কই ঋদ্বিক?